আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আসলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার জমিতে আপনি কেন চাষ করবেন এবং এই ঘাসটি চাষ করলে আপনার কি সুবিধা হবে। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত আপনার ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। ইন্দোনেশিয়ান একটি জাত এই গাছটি। দর্শক, এই গাছটি মূলত আপনার অন্যান্য যে বাংলাদেশে তো কোনো ঘাসই আসলে আবিষ্কার করা হয় না, সব ঘাসই কিন্তু অন্যান্য দেশ থেকে মূলত আনা হয়। আর যেই গাছগুলো বাংলাদেশে আছে সেগুলো হলো আপনার নেপিয়ার ঘাস কিংবা পাকচন ঘাস বা লাল পাকচন ঘাস, তারপর আপনার জারা ঘাস, তারপর এলিফ্যান্ট হাইব্রিড, তারপর নেভি, তারপর নতুন যে তিনটি জাত বাংলাদেশে এসেছে আপনার জাঞ্জিবার, তারপর তাইওয়ান, গুয়াতেমালা, জার্মান হোয়াইট, অজানা, ভুটান হাইব্রিড, এইসব ঘাস কিন্তু বাংলাদেশে এক এক দেশ থেকে কিন্তু আমদানি করা হয়। তো দর্শক বন্ধুরা, আমরা এই যেই সকল ঘাসের নাম বললাম, এই ঘাসের পাশাপাশি স্মার্ট নেপিয়ার এই গাছটিও কিন্তু আপনার বাংলাদেশে আমাদের এক ভাই আমদানি করে এনেছিলেন। দর্শক, এখানে দেখেন এই যে আসলে এই স্মার্ট নেপিয়ার ঘাসে আসলে কি পরিমাণে আপনার পাতা হয়। আপনার দেখেন, আপনার ঝাড়ও যেরকম হয় বড়, আর এটিতে পাতাও হয় অনেক বেশি। দর্শক, আমরা এই স্মার্ট নেপিয়ার গাছটি কেন চাষ করবেন সেটা বলছিলাম। তার কারণ হলো আপনার এটিতে আপনার যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামার, দুইটা একটা বা তিনটা পাঁচটা গরু দিয়ে যারা এই নতুন খামার শুরু করবেন তাদের জন্য এই গাছটি লাগানো প্রয়োজন। তার কারণ হলো এটি আপনার খুবই নরম ঘাস এবং মিষ্টি ঘাস। আপনার যে কোনো গবাদি পশু বা যে কোনো গরু ছাগল এই ঘাসটি খুব সহজেই খাবে এবং এটি খাওয়াতে মেশিনের প্রয়োজন হবে না। দর্শক বন্ধুরা, এই হলো একটি ধাপ। আর আরেকটি ধাপ হলো আপনার এই গাছটি আপনার অল্প সময়ে আপনার অধিক ঘাস হয়, অর্থাৎ অল্প সময়ে অধিক ঘাস হয় এর মানে অনেক বেশি লম্বা হয় সেটি আমি বলছি না দর্শক। এটি আপনার অল্প সময়ে এই গাছটি এক একটি ঝাড়ে অনেক বেশি ঘাস হয়। আমি কিন্তু মূলত সেটি বলতেছি যে আপনার স্মার্ট নেপিয়ারে দেখেন এখানে একটি ঝাড়ে কি পরিমাণে ঘাস হয়েছে। আপনার অন্যান্য কোনো নেপিয়ার কিংবা হাইব্রিড নেপিয়ার বা জারা বা অন্যান্য গাছে কিন্তু এক এক ঝাড়ে এত বেশি ঘাস হবে না। দর্শক, এখানে যদি আমি দেখাই, বিশাল বড় আকারে কিন্তু ঝাড়গুলো হয়। দেখেন প্রতিটি ঝাড় অনেক বড়। আর যেহেতু আমরা এই গাছগুলো এর আগে আরো দুইবার কেটেছিলাম এই জমি থেকে, সেক্ষেত্রে আমরা বারবারই বলে থাকি যে স্মার্ট নেপিয়ার গাছগুলো যত জমিতে কাটা হয় এর ফলন কিন্তু পরবর্তীতে নিচ থেকে অনেক বেশি আকারে চারা ওঠে। সেক্ষেত্রে আপনারা এদিকে দেখেন যে আমাদের এই জমিতে আসলে কী পরিমাণে ঘাস হয়েছে। আসলে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা এই গাছটি যেরকম আপনার প্রোটিন যেরকম প্রচুর পরিমাণে রয়েছে, তেমনি কিন্তু এটি কিন্তু ফলনও যথেষ্ট ফলন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমার পিছনে, সামনে বা এদিকে প্রচুর পরিমাণে ফলন হয়। আর প্রোটিন তো 25% প্রোটিন, সেটা কিন্তু আপনারা গুগলে সার্চ দিলে খুব সহজেই পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড করে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আমাদের কাছে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং ছাড়াও আপনারা জারা ওয়ান হাইব্রিড, তারপর elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, Guatemala hybrid, German white hybrid যেটা পানিতে হয়, এই সকল ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে পাবেন। দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।